ইউজ করতে চাই, তাহলে বাড়ির জন্য আমি একটা এটা টিপস দিয়ে দিচ্ছি। জলটাকে সিক্সটি ডিগ্রি গরম করবেন, গরম করে রেখে দেবেন, তারপর অ্যালোভেরাটা দিয়ে দেবেন, দিয়ে তারপর ওটাকে গুলে টোনারের মতো ইউজ করুন বা ওটার মধ্যে কিছু মিক্স করে প্যাকের মতো ইউজ করুন।
ওর মধ্যে কি মিক্স করা যেতে পারে, মানে হলুদ টলুদ এসব নাকি?
এখন তো অনেকেই অনেক কিছু বলে, আমি এগুলো কিছু বলবো না, because it depends on your skin.
হুম,
আবারও বলছি, হোমমেড পদ্ধতিতে আমি দেখছি অ্যালোভেরার মধ্যে বেশ বেসন বেসন দিয়ে দিল, তার মধ্যে খানিকটা অলিভ অয়েল দিয়ে দিল, তার মধ্যে খানিকটা ডিম দিয়ে দিল।
একদমই।
আমি বুঝতেই পারছি না, তাদের তো বলা তো উচিত যে এটা কোন ধরনের স্কিনের জন্য যাবে, রাইট?
হুম,
এনিওয়ে, বাট সেটা ঠিক আছে, সেটা তো আপনাদের নিজস্ব পছন্দ। কিন্তু এইটা মানে অ্যালোভেরা আবার ফুটিয়ে নিলে কি হবে, বেশি ফুটলে অ্যালোভেরা গুণটা ইভাপোরেট করে দেবে।
চলে যাবে।
সো সিক্সটি ডিগ্রি টেম্পারেচার আমরা যখন এক্সট্র্যাক্ট বার করি তখন আমরা কি করি, একটা আমাদের এরকম জ্যাকেট আছে, জ্যাকেটের পাশে ওই টেম্পারেচারটা সিক্সটি ডিগ্রিতে মেনটেন থাকে, তার মধ্যে এক কিলো ধরো অ্যালোভেরাই দিয়ে দিলাম, দশ কিলো জল দিলাম।
হ্যাঁ, দশ কিলো জল না দশ লিটার?
হুম, মানে আমাদের প্রোডাকশনের হিসেবে কেমিস্টরা দশ কিলোই বলে, দশ কিলো জল আর দশ লিটারের ওজন এক।
ও আচ্ছা
তো আমরা আমরা এইভাবেই বলি, তো আমাদের অভ্যেসে আমি বলে দিয়েছি।
আচ্ছা, হুম, হ্যাঁ,
স্ট্রবেরিটা পাল্পটা আমরা কি করেছি, ওই পাল্পটাকে আমরা ক্রিমে অ্যাবজর্ব করিয়ে আমরা ক্রিমে অ্যাবজর্ব করিয়ে জেলটাকে মেল্ট করে আমরা দিয়েছি, যে কারণে ওর এক্সট্র্যাক্টটা মানে জলের এক্সট্র্যাক্টটা হলে আমি দশ লিটার স্ট্রবেরি পেতাম, কিন্তু আমাদের স্ট্রবেরি বডি ওয়াশে যেটা আছে সেটা আমরা হার্ডলি হয়তো তিন লিটার, মানে তোমাকে বলছি তিন লিটার মানে তিন কিলো পাই
হুম হুম, তিন কিলো পেয়েছো তো, সেটা তো মানে খুব একটা লাভের ব্যাপার নাই।
না, কিন্তু আমি ওটা পিছিয়েছিলাম ওরকম বানাতে একটা। তো স্ট্রবেরি বডি ওয়াশটা যদি ওরকম করে হাতে একটু মেল্ট করে আপনারা ইউজ করেন না, দেখতে পাবেন যে কি সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম।
আমি নিজে স্ট্রবেরি ইউজ করি, আমার দোষ আমি বোঝাইনি।
আচ্ছা, ভিটামিন সি সেরাম, এটা আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। মানে একেবারেই মনে হয় যে ওর মধ্যে কমলা লেবুর, মানে কমলা লেবুর গন্ধ, মানে আমি যে বললাম যে আমার একটু গন্ধবাতিক আছে, গন্ধ তো বটেই, কিন্তু আসল তো হচ্ছে প্রোডাক্টটা, তাই না? তার মধ্যে কি কি গুণাগুণ আছে। তো তোমার এই মানে ভিটামিন সি নিয়ে বলো একটু।
অ্যাকচুয়ালি আমি একটু স্টোরিটা বলি, সেটা হচ্ছে সেম আপনাদের ফেস ওয়াশের মতো।
হ্যাঁ,
আমার ফেভারিট সেরাম হচ্ছে ক্যানফেয়ার সেরাম, আমার ফেভারিট সেরাম হচ্ছে এজ ডিফাইং সেরাম।
হুম হুম, ওটাও আমার।
তুমি ইউজ করছো না, আমি নিজে ওই জন্যই ফিল করছি যে তোমাকে বললাম না যে তোমার গালটা অনেকটা চকট হয়েছে, যাই হোক।
হ্যাঁ,
বাট ভিটামিন সি সেরাম আমার টিম বলেছিল আমাকে, ম্যাডাম একটা ভিটামিন সি সেরাম আমরা কেন আনতে পারবো না, আমরা অনেক ভালো বানাতে পারি, এখন সবাই বলছে আমরা বানাতে পারি, না বানাও।
ঠিক আছে?
হুম
তো বানিয়েছে, আমাকে দিয়েছে। আমি বললাম দেখো বাবা, আমি তো ভিটামিন সি সেরাম ইউজ করি না, আমি তো বলতে পারবো না যে এটা কী হয়েছে।
হুম
ওই স্যাম্পেলগুলো পড়িয়েছিল, তুলে দিয়ে দিয়েছি। তো ওরা বললো যে তাহলে আমরাই এরকম একটা যেটা ভালো হবে সেটা ইউজ করি, দিয়ে দিই। আমি বললাম হ্যাঁ দাও, কোনো অসুবিধা নেই। বাট সেখানে আমি বুঝলাম যে আমার টিম কোথায় এগিয়ে গেছে। সেই ভিটামিন সি সেরাম মার্কেটে গেল, সেই ভিটামিন সি সেরাম আপনার মধ্যে মনের মণিকোটায় জায়গা করে নিল। সেই ভিটামিন সি সেরাম নিয়ে প্রচুর ফিডব্যাক, প্রচুর ভালো। ইভেন এমনও হয়েছে যাদেরকে আমি বলেছি যে বাবা তোমরা ক্যানাক্টিভ ইউজ করছো, ক্যানফেয়ার সেরাম ইউজ করো, সেখানে আবার প্রশ্ন, দিদি ক্যানফেয়ার সেরামটা তো ইউজ করবো আপনি বলছেন বলে, কখনো কখনো কি ক্যানাক্টিভের পরে ভিটামিন সি সেরাম ইউজ করতে পারি? অ্যাবসলিউটলি পারো। তার চলো একবার অ্যাপ্লিকেশন করে টা দেখিয়ে দিই,
একদম একদম, চলুন দেখে আসি। এই অ্যাপ্লিকেশন দেখে আমি তো জানি, কারণ আমি তো রেগুলার এটা আমি ব্যবহার করি, যে এটার এফেক্টটা কি এত সুন্দর অপূর্ব।
তুমি বলো তাহলে, because আমি ক্যানফেয়ার সেরাম সকালে আর রাত্রিরে এসডিফাইং সেরামের পরে ভিটামিন সি সেরামের জন্য টাইম পাই না।
সেটাই তো
সামটাইমস আমি হয়তো ইউজ করি, কিন্তু সেটাও খুব একটা দরকার থাকে না বলে হয়তো বুঝতে পারি না। তো তুমি বলো ভিটামিন সি serum,
দেখো, এমনিতে ধরো আমি যদি কমলা লেবুর খোসাকে ধরি, তো সেই খোসা বাটাটা যারা যারা ইউজ করেছে তাদের তো স্কিনটা ভীষণ ড্রাই হয় প্রথমে, তাই না? আমার যেটা মনে হয় ভিটামিন সি তোমার যে সেরামটা, সেইটা আমার যেহেতু অয়েলি স্কিন, সেটা তুমি ভালো করে বলতে পারবে মানে কোন কোন স্কিনে খুব ভালো যাবে। আমার যেরকম মানে অসম্ভব ভালো যায় ভিটামিন সি সেরাম, আমি আজকেও ইউজ করে এসেছি, আমি প্রত্যেক দিন ইউজ করি যবে থেকে আমি ওই প্রোডাক্টটা হাতে পেয়েছি, এবং আমার কখনও কিন্তু স্কিন ড্রাই হয়নি। মানে তার জন্য যে আমাকে আলাদা করে আর একটা কিছু ক্রিম লাগাতে হচ্ছে এমনটা নয়।
any serum will give you hydration না,
না, সব সেরাম কিন্তু নয়, এমনও অনেক সেরাম আমি প্রোডাক্ট ব্যবহার করেছি অন্যের, মানে বাজার চলতি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোতে কিন্তু সবসময় যে মানে অয়েলি হয়ে গেছে মানে স্কিনটা, তার উপরে মেকআপটা ভালো বসেছে এমনটা নয়। কিন্তু তুমি আমাকে দেখে তো বুঝতে পারছো।
একটা গ্লো দেয় স্কিন।
একদমই তাই। আর এদিকে সময় হয়ে গেছে একটা ছোট্ট করে ব্রেকে যাবার, আমরা এক্ষুনি ফিরছি, সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি।
স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন দ্য সৌমির স্বপ্ন হলো সত্যি, এবং আমরা অনেক কিছু সৌমির কাছ থেকে জানছি। একটু আগেই আমাদের ভিটামিন সি সেরাম নিয়ে কথা হয়েছে। এবার একটু আসি চুলের প্রসঙ্গে, হুম কারণ এই শীত পড়ছে পড়ছে এরকম একটা অবস্থা, এবং তাতে স্কিনের পাশাপাশি যেটা হয় চুলটা ভীষণ রুক্ষ হয়ে যায়। সেইটার যত্নটা আমি শুনবো, কারণ প্রত্যেক আমরা জানি যে প্রত্যেকটা ঋতুতেই আলাদা আলাদা বিউটি রেজিম একটা আছে, সেটা সৌমির কাছে আমি শুনবো, চুলের যত্নটা শুনবো। Argan hair oil, argan shampoo and conditioner, যেটা আমি ইউজ করি গ্রো শ্যাম্পুর পাশাপাশি।
আমি তোমায় জিজ্ঞেস করবো প্রোডাক্টের ফিডব্যাক, কারণ আমি যখনই কাউকে সামনে পাই তার থেকে জিজ্ঞেস করি প্রোডাক্টটা কেমন, কারণ আমার প্রোডাক্ট আমার ভালোই লাগে।
হুম হুম।
আমি জানি না কেন যখন আমি স্নানও করি যেন আমার মনে হয় যে আমার প্রোডাক্টটা আমি ভালোবাসি, আমার ভালোবাসার প্রোডাক্ট।